ওইসব বালছাল হাঁটাহুটা বন্ধ কর। দেখছিস তো ছেলেটা দিনকে দিন উচ্ছন্নে যাচ্ছে। ওরা ওইসব বাজে ছেলের সাথে বিড়ি খাওয়া শিখেছে।
হুম, আমি যদি ফাটাকে দেখবো তবে তুমি ঘরে কি বাল ছিড়বা? মা, ওর জন্য একটু সকালে হাঁটতে যেতে পারবো না নাকি?
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। কাল থেকে যদি হাঁটতে যেতেই হয় তবে ফাটাকে নিয়ে যাবি, নইলে কখনো আর হাঁটতে যাবি না। কথা যেন মাথায় থাকে।
আরে ধুর বাড়া, একটু হাঁটতে যেও শান্তি নেই, এখন আবার এই ভূতের বালটাকেও সাথে নিয়ে যেতে হবে। জানো তোমার টমেটোগুলো না খুব সুন্দর দেখতে। মানে মানে তোমার গাল গো, গালগুলো টমেটো মতো টুসটুসে, তাই ডাইরেক্ট টমেটোই বললাম, কিছু মনে করো না। কবে যে প্রাণ ভরে টিপবো। দুষ্টু, সে তো ল্যাওড়া আমি প্রথম থেকেই। তোমার কালকে সকালেও আমি যাচ্ছি, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসবে কিন্তু। কিন্তু ল্যাওড়া একটা প্রবলেম হয়ে গেছে। কেন কেন, তোমার আবার কি প্রবলেম হলো? আর বলো না, আমার যে বাঁচোদা ছেলে আছে না, তাকেও নিয়ে যেতে হবে আমার সাথে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবে তো, কি হয়েছে? বাড়ায় বলে কি, জানো তো আমার ছেলে কিরকম। আরে ধুর ল্যাওড়া, এক্ষুনি ওকে ফোন করতে হলো। হ্যাঁ বল, কি হয়েছে কি? তুই কোথায় রে সেগো মারানি? ল্যাওড়া ডাঙায়। সেটা আবার কোথায়? তোর বাপের বাড়ার ভিতরে। আরে বাড়া, রাখ বাড়া রাখ। এই তুমি কোথায় গেলে? কোথাও না গো সোনা, ওই কয়েকটা খানকে ছেলে ফোন করে বিরক্ত করছিল, এই আর কি, আর কিছু না। পল্টুদা, কি ভাবছো এত? সেই থেকে দেখছি পাইচারি করেই যাচ্ছ। একটা কথা কিছুতেই লেওড়া মাথায় ঢুকছে না, বুঝছিস? বাড়া কি এমন কথা যে আর মাথায় ঢুকছে না? আরে ফুটো গাছকে ফোন করলাম, বাড়া আলবাল বুঝিয়ে আমাকে ফোনটা কেটে দিল। বাড়া আমিও সকালে ওকে ফোন করেছিলাম, আমারও ফোনটা কেটে দিল। ও কোনো নিশ্চয়ই মেয়ের চক্করে বলেছে পল্টু। হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে। তুমি কি তখন থেকে তবে ওই ভাবছো? আর বলিস না, আমি সকাল দিয়ে ওদের বাড়ির সামনে গেছিলাম, ওদের পাশে যে ঝুমা বৌদি আছে না, ওর বাড়ির ভেতর থেকে দেখলাম যে ফুটো বেরোচ্ছে। এটাই তো বাড়া মাথায় ঢুকছে না, ও ও বৌদির বাড়িতে কি করছিল। তোদেরকে কিছু জানে বলেছে? না গো পল্টুদা, আমাদের ওসব বিষয়ে কোনো কথা বলেনি। তাছাড়া ফুটো অনেকদিন হলো ক্লাবেও আসছে না। এই ওই ফুটোর সাথে বৌদির লকপক চলছে না তো? ওর বর কিন্তু মহাবাড়াচোদা, ধরতে পারলে সেটা ভেঙে দেবে। ছেলে আমরা গাঁড় মারাকে, আমাদের কি, পরের ছেলে পরমানন্দ, যত গাঁড় মারাবে ততই আনন্দ।
এই কি বাবা, তুমি এখানে দাঁড়ালে কেন? ভোদার বাল গান মারার জন্য দাঁড়ালাম। শোন, আমি এই সামনের বাড়ি থেকে এখনই আসছি, যতক্ষণ না আমি আসি ততক্ষণ তুই এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকবি। হুম, আমি কি একা একা দাঁড়িয়ে থাকবো নাকি? আমিও যাবো তোমার সাথে। বাড়ায় তো শান্তি নেই দেখছি। আচ্ছা শোন, তুই যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি এসে তোকে একটা লজেন্স কিনে দেবো। <laughs> সত্যি বাবা? <laughs> হ্যাঁ বাড়া, হ্যাঁ। আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে। হুম, চুদির ভাই কিরকম দাঁত কেলাচ্ছে দেখো। শোনো না, আজকে একটু তাড়াতাড়ি করবা। হ্যাঁ তাড়াতাড়ি কেন, কি হয়েছে? আর বলো না, আমার বোন না আমাকে খুব সন্দেহ করছে, বলে কিনা আমি নাকি ঘরে ভাতার ঢুকাই। কি তোমাকে এইসব বলেছে? শুয়োরের বাচ্চার এত বড় সাহস, যেদিন ধরবো না দেখবি টুনটুনি আগুন ধরিয়ে দেবো। এ মা, কান্না করছো কেন? কালকে আমাকে মেরেছে জানো? কি বলছো, তোমাকে মেরেছে? কান্না করে না শোনা, দেখবে তোমার বরের আমি সেটা ভেঙে দেবো, তুমি চাপ নিও না। চলো এবার একটু আমরা খেলা করি। হুম, অনেকক্ষণ তো হয়ে গেল, বাবা এখন আসছে না কেন? হুম, বাবা আমাকে বোকাচোদা বানালো না তো বাবা? না তাই তো, একটু গিয়ে একটু দেখে আসি। এটি বাবা এটা কি করতে? এ এই গান মেরেছে। হ্যাঁ গো, আমার বর চলে এসেছে। কি বলছো কি, তোমার বর চলে এসেছে?
শালা মাগি দরজা খোল।
হ্যাঁ গো, এবার কি হবে? এ ল্যাওড়া আজকে কপালে চোদন আছে গো।
শালা মাগি দরজা খোল।
এই গান মেরেছে, এবার বাবার কপালে চোদন আছে রে। না বাবা, আমি পালাই।
আর কি?